আজকে এসেছে ভাগবন্দের বিল। আমরা যারা এখানে কাজ করি সবাই নর্মালি ভাগবন্দের সদস্য, আর এটা রাখা হয় যদি কোনো সমস্যা হয় তখন সলভ করার জন্য। বাজার করে এনেছি, খরচ আর খরচ। আমাদের পাশে শহর লুভেনে গিয়েছিলাম মশলার বাজার করতে। একবারে বেশি করে নিয়ে আসলে অনেক দিন চলে যায়। আর বাংলাদেশ থেকে আসার পরে একবার গিয়েছিলাম, বেশ অনেকটাই মশলা নিয়ে এসেছিলাম, যেগুলি ফুরিয়ে গেছে, সঙ্গে এক্সট্রা কিছু আজকে নিয়ে এসেছি।
সংসারের জন্য যেগুলি খুবই দরকার হয়, আমার বাসায় শেষও হয়ে গেছিল। খুবই জরুরি ভিত্তিতে আমাদের পাশের শহর লোভেনে গিয়েছিলাম। বাসে আমার জন্য যেতে একটু ইজি হয়, একটা বাসেই যাওয়া যায়। মশলা অনেক কিছু শেষ হয়ে গেছিল, মশলাই বাজার করেছি মেনলি। ধনিয়া সাতশো পঞ্চাশ গ্রাম আছে, সব কিছুর দাম অনেক বেশি বেড়ে গেছে।
হালকা একটু ফ্রাই করে কফি গ্লিন্ডারে গ্লিন্ড করে রেখে দিব, বেশ অনেক দিন যাবে। আর গ্লিন্ডার মেশিন মানেই কফি গ্লিন্ডার। বেলজিয়ানরা কফি খেতে খুব পছন্দ করে।
এটা অনেক দিন চলে যাবে আমার। এখানে এনেছি,
বাঙালিদের ইমোশন চটপটি। স্কুল ছুটি হওয়ার পরে চটপটি খেতে খুব ভালো লাগতো। আবার বন্ধুরা সবাই মিলে চটপটি খেতে যেতেও খুব মজা লাগতো। আর এখন চায়ের আড্ডায় চটপটি খেতে খুব ভালো লাগে।
আগের
সময়টা মজা করে চটপটি খেতে যেতাম, রেডি চটপটি। আর এখন চটপটি বানিয়ে খেতে হয়। এখানে দুই কিলো আছে এই প্যাকেটটায়, বেশ অনেক দিন চলে যাবে। তবে ডেট আছে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত। চটপটি তো নষ্ট হবে না শীতের দেশে, এর থেকে বেশি ডেট পেলাম না। আর সঙ্গে এনেছি ডাল। আমাদের সংসারে এখন ডালটা প্রতিদিনের সঙ্গী হয়ে গেছে। মুকুট ডাল খেতে খুব বেশি পছন্দ করে। মিক্সড ডাল করি, শুধু মুগ ডাল করি। সবসময় টিআরএস ব্র্যান্ডেরটাই আনি। আজকে টিআরএস ব্র্যান্ডটা ছিল না, এটা পেয়েছি, এটাই এনেছি। দুই কেজি আছে প্যাকেটে।
আর এখানে মরিচ এনেছি, শুকনা মরিচ, একটু ফ্রাই করে খেতে বেশ ভালোই লাগে। এত সুন্দর করে প্যাকেট করেছে, থাইল্যান্ডের সম্ভবত এটা, জানি না কোথায়। হ্যাঁ, এই যে থাইল্যান্ডের।
কিছু দেশের অ্যালফাবেট দেখলে বুঝে ফেলি কোন দেশের। আমার দুইটা কলিগ আছে থাইল্যান্ডে। মোবাইলের সেট আপ হলো থাইল্যান্ড ভাষায়। আর ও যখন কিছু জানতে চায় আমাদের মিটিংয়ের সময় নেদারল্যান্ড বুঝতে না পারে, থাইল্যান্ড ভাষায় ভাষণ করে ও জেনে নেয়। ওখান থেকে আমি অ্যালফাবেটগুলি দেখে নিয়েছি। আবার ফিলিপিনেরও দুইটা কলিগ আছে, চাইনিজ একটা কলিগ আছে। থাইল্যান্ডে যারা আছে ওরা কিন্তু প্রচণ্ড ঝাল খেতে পছন্দ করে, বাংলাদেশিদের থেকে বেশি। মরিচগুলি ঝাল হবে। আর এখানে এনেছি
হলুদ পাউডার এনেছি, এটা আছে চারশো গ্রাম, এটার দাম মনে নেই আমার। আর নিয়েছি এখানে কাশ্মীরি চিলি পাউডার, এটা দিলে না খুব সুন্দর তরকারির কালার আসে, ঝাল নেই একেবারে, কিন্তু কালারের জন্য একশো গ্রাম এখানে আছে। আর নিয়েছি এখানে সরিষা, এটা হলো কালো সরিষা, এখানে আছে চারশো গ্রাম, একটু বড় প্যাকেটই এনেছি, সরিষাটাও লাগে অ্যাকচুয়ালি।
আর এখানে আছে সাদা সরিষা,
কালো সরিষার থেকে সাদা সরিষার ঝাঁজটা একটু কম, এ কারণে সাদা সরিষাটা ইউজ করাই ভালো। একশো গ্রামের প্যাকেট ছিল, ভেবেছিলাম একটু বড় প্যাকেট হলে সাশ্রয়ী হতো। বড় প্যাকেট সাদা সরিষারটা হয় না, শুধু ব্ল্যাক সরিষারটাই বানায় এরা। সাদা সরিষার দামটা একটু বেশি কালো সরিষার তুলনায়।
পোস্ত, পপি সিডস, এটা এনেছি এক প্যাকেট, এটা একশো গ্রামের একটা প্যাকেট, টিআরএস ব্র্যান্ডের। টিআরএস ব্র্যান্ডের একটা সেমাই এনেছি। অনেকদিন সেমাই রান্না করি না, দুইশো গ্রামের প্যাকেট এভাবেই থাকে। আর আমার বাসায় একটু চা শেষ হয়ে গেছিল, তিনশো গ্রাম সরি তিনশো টি ব্যাগস আছে ইজির অরিজিনাল।
চাগুলির ফ্লেভার কিছুটা বাংলাদেশি চার মতো। আর চা তো বাঙালিদের ইমোশন, চা খেতে সবাই খুব পছন্দ করে। দুধ চা, লাল চা।
আর এখানে আরো দুইটা আছে, এই যে দুই ব্র্যান্ডের দুইটা নিয়েছি, ইয়েলো মাস্টার্ড, এটা হলো হীরা ব্র্যান্ডের, দাম একই একশো গ্রাম, তবে ভাবলাম দুইটা প্যাকেটেরটাই নিয়ে দেখি টেস্ট ডিফার করে কিনা। এক প্যাকেট কালো জিরা এনেছি, এটাও একশো গ্রামের। এই তো দুইটা প্যাকেট খালি। এই প্যাকেটে আমার এবার এত বোম্বাই মরিচ হয়েছে, কিন্তু এই মরিচগুলি আমি লাগাইনি, নেক্সট ইয়ারে লাগাবো। অল্প কিছু লম্বা মরিচ নিয়ে আসলাম, কাঁচা মরিচ, কাঁচা পাকা মিশানো। আর এখানে স্বামী কাবাবের একটা প্যাকেট এনেছি, ইয়ানা বেশ পছন্দ করে কাবাব বানালে ইউজ করার জন্য। আর এখানে তান্দুরি মশলা, এটাও এনেছি। তান্দুরি মশলাটা শানের লেগ পিসগুলি তান্দুরি করলে খেলে কিন্তু খুবই ভালো লাগে। একটা সরিষার তেল এনেছি, টিআরএস ব্র্যান্ডের সরিষার তেল এক লিটার। এটা সরিষার তেলের উপরে লেখা আছে ফর এক্সটার্নাল ইউজ অনলি, তবে আমরা তো আসলে রান্নায় আচারে ব্যবহার করি। একটা বাটার চিকেনের মশলা এনেছি, বাটার চিকেন করবো, এখানে একশো গ্রাম করে আছে। আর একটু ধনিয়ার গাছও লাগাবো, এই কারণে আরও একটা বড় প্যাকেট নিয়ে এসেছি, দুই প্যাকেট এনেছি সাতশো পঞ্চাশ গ্রাম করে টিআরএস ব্র্যান্ডের ধনিয়া। মেইন যেটা সংসারে সবসময় দরকার হয় তরকারি রান্না করতে, হোল জিরা, কিউমিন সিডস, এখানে আছে কত গ্রাম, এক কেজির একটা প্যাকেট নিয়েছি। এটা অনেক দিন চলে যাবে আমার। এটাও একটু ফ্রাই করে, হালকা ফ্রাই করে কফি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই হলো আমার আজকের বাজার। এখানে অনেক টাকার বাজার, বাংলাদেশি টাকায় বেশ অনেক টাকাই হবে এখানের বাজার।